So Palama, what I wanna say is কি আমি অনেক ক্যারিয়ার ফোকাসড এবং খুবই মানে ডেডিকেটেড একজন ছেলে, যে হচ্ছে নিজের উপর হার্ডওয়ার্ক করতে পছন্দ করি। But the first day I saw you, I think আমি কিছুটা আমার ক্যারিয়ার থেকে একটু সরে গিয়ে আমার অ্যাটেনশনটা আপনার দিকে চলে যায়। So I think you have something in you, I don't know what it is, but এটা আমাকে ইউজুয়ালি আমার ক্যারিয়ার থেকে ডিস্ট্র্যাক্ট করা it's not easy, but you have done that. So I think I have feelings for you, and আমি একটা জিনিস আপনাকে অ্যাসিওর করতে পারি, আপনি আমার সাথে আজকে থাকবেন, কালকে থাকবেন, বা সাত জন্ম পর্যন্ত থাকবেন, I don't know, but আপনি সারা জীবন আমাকে বকা দেন, ঝাড়ি দেন, মারেন, I accept that. And last thing I want say is কি, Palama, I am genuinely in love with you.
Raghib is not convincing. You have to be very real. It's not only dialogue. Please, Palama বসেন। It's the whole attitude, the body line and everything, your eyes. Maybe you don't say anything. কোনো কথা নাই। অ্যাক্টিং এর সুন্দরতম জায়গাটা হচ্ছে ওইটা। কেমন?
আমার মনে হয় তুমি দেখতে ভালো,
Thank you ma'am,
তোমার হাসিটা খুব সুন্দর।
thank you ma'am.
আমি জানি না কেন ওইভাবে কথা বলছিলে, ইংরেজি বাংলা মিলিয়ে, কিন্তু খুব অদ্ভুত লাগছিল শুনতে।
G জি
আমার মনে হয় যে কোনো একটা ভাষায় কথা বললে ভালো লাগতো।
হ্যাঁ, না ম্যাম, ওই যে অনেক সময় হয় কি, আমি যখন বাংলা বলতে যাই আমি একটু অতি আবেগে হয়ে মাঝে মাঝে আঞ্চলিক বা একটু ইনফর্মাল ভাষা ইউজ করে ফেলি, তো ওইটা যাতে না হয় এই জন্য I was trying যে আমি একটু যাতে ঠিকভাবে কথা বলি।
আঞ্চলিক ভাষা বা ইনফর্মাল ভাষা বললে অসুবিধা কোথায়? তাহলে পুরোটা ওভাবেই বলো।
Yeah ma'am, I will keep that in mind. Thank you.
এই পর্বের কন্টেস্টেন্টদের মধ্যে আজকে আমরা পেয়ে গেছি ভাইভ পারফিউম স্প্রের সৌজন্যে magnetic man of the day. Vibe perfume spray নিয়ে এলো চারটি লং লাস্টিং ইউনিক ফ্রেগ্রেন্স, যা আপনাকে রাখবে ফ্রেশ সারাদিন, and you will be the center of the attraction all day long. Vibe perfume স্প্রের পক্ষ থেকে গিফট হ্যাম্পার পাচ্ছে magnetic man of the day Ragib.
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার।